আনুগত্য কিসে করতে হবে? আনুগত্য করতে হবে একমাত্র ভালো কাজে। এই সম্বন্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী এবং মুসলিমের মধ্যে উল্লেখ করে বলেন যে লা তাআতা ফি মাসিয়াতিন ইন্নামা তাআতু ফিল মারুফ, অর্থাৎ আনুগত্য করতে হবে যে মাসিয়াতের মধ্যে অমান্য কোনো কাজে বা খারাপ কাজে কোনো আনুগত্য চলবে না। যে অমুক ইমাম বলছে এটা করতে, অমুক মৌলবি বলছে এটা করতে, অমুক গুরুজন বলছে এটা করতে, অমুক বড় ব্যক্তি এটা করতে বলছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, যেটা খারাপ কাজ করতে বলছে, তাতে কোনো আনুগত্য চলবে না। সেটা আলিম হোক বা মুফতি হোক, যদি করতে বলে, কেউ যদি কোনো মুফতি যদি বলে যে গুল জর্দা খনি নেই তুমি খাও বা খাবেন, খাবেন না কেন করা যাবে না, তার কথা মতো চলা যাবে না, যে সেটা মাসিয়া, খারাপ কাজ। ইন্নামা তাআতু ফিল মারুফ, ইতাআত বা আনুগত্য মারুফ, ভালো কাজে করতে হবে। কেউ যদি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে চলেছে তুমি চলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে নামাজ পড়েছে তুমি পড়ো, ইতাআত করতে হবে। আনুগত্য কিসে চলবে? শুধুমাত্র ভালো কাজে চলবে। আমরা এই খুতবার মধ্যে জানতে পারলাম যে আনুগত্য একজন মুসলমানের জন্য খুব অপরিহার্য, আনুগত্য করতে হবে। আর আনুগত্যর ফলাফল জানতে পারলাম যে আনুগত্যর ফলাফল আমরা জান্নাত পাবো, দুনিয়ার মধ্যে অনুগ্রহ পাবো এবং মানুষের নবী এবং শহীদদের মধ্যে, সত্যবাদীদের মধ্যে, নেক মানুষদের মধ্যে হতে পারবো। এবং আনুগত্য যদি না করি তাহলে আমাদের আমল আমল বাতিল হয়ে যাবে। এবং তারপরে আমরা জানতে পারলাম যে আনুগত্যের মাধ্যমে আমাদের মৃত্যুটা, আনুগত্য যদি না করি তাহলে আমাদের মৃত্যুটা অন্ধকার যুগের মৃত্যুর মতো হবে। এবং আনুগত্য করতে হবে শুধুমাত্র ভালো কাজে, খারাপ কাজে, খারাপ উপদেশে আনুগত্য করা যাবে না। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণভাবে আনুগত্য এবং অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন।